এ শীতের মৌসুমে বাচ্চাদের দাঁত নিয়ে আর নয় টেনশন, আমরা নিয়ে এলাম বিশ্বের একমাত্র পেপসোডেন্ট হারপিক, যাতে আছে পেঁয়াজ, রসুন এবং লেবুর শক্তি। মজুমদার কোম্পানির হারপিক, যা আপনার দাঁতের গোড়া থেকে আগামোটা করে এবং দাঁতকে করে তোলে আপেল কামড়িয়ে খাওয়ার মতো শক্তি, যা আপনার দাঁতের প্রত্যেকটা জীবাণুকে দূর করে আপনার দাঁতকে করে তোলে টয়লেটের মতো পরিষ্কার ও ঝকঝকে সুন্দর। নিঝুম মজুমদারের হারপিক। তাহলে আজই কিনুন সবার দাঁতের জন্য একমাত্র পেপসোডেন্ট হারপিক। দাঁত সুন্দর তো সব সুন্দর।
এই দাঁড়াও না, কই যাচ্ছ?
দেখো, তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছাই আমার নেই। তোমার সাথে আমি অতি শীঘ্রই ব্রেকআপ করতে চলেছি।
আচ্ছা, কিন্তু কেন?
শীত আসলেই কুরিয়ার মতো কোনো গোসল নাই, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, সব জানি আমি।
হ্যাঁ,
তোমাকে ভালোবেসে অনেক বড় ভুল করেছি আমি।
আচ্ছা, শুধু কি আমি? আর ওই সাদিয়া শীত আসলেই প্রতি মাসে মাত্র একবার গোসল করে, তারপরও তো তুমি তার সাথে টাঙ্কি মারো, আর শুধু আমার দোষ?
দেখো, সে হয়তো মাসে একবার গোসল করে, কিন্তু সে তোমার মতো তো খাচ্চর নয়, বুঝলে?
তুমি আমাকে খাচ্চর বললে?
নয়তো কি? তুমি কি ভাবছো সপ্তাহে একদিন গোসল করবা আর পারফিউম আর সেন্ট মাইকে আমার সামনে আসবা আর আমি কিছুই বুঝতে পারবো না? আচ্ছা অভিজিৎ, একটা জিনিস আমার মাথায় আসছে না, কেন জানি এই শীতের মৌসুম আসলেই মানুষ অজু গোসল সব ছেড়ে দেয়, বিশেষ করে মেয়েরা। মেয়েরা অভিজিৎ একেবারেই গোসল ছেড়ে দেয়। স্যার, আমার মনে হয় কুইরার জগতে মেয়েরাই সেরা। দেখা যাক, ওদেরকে তো পাঠিয়েছি, দেখি কোনো খবর পায় কিনা। উফ ভাই রে, মনে হচ্ছে না এখানেও কোনো খবর পাবো কিনা। এই তোমরা একটা জিনিস লক্ষ্য করতেছো, শীত আসলে যে আমরা নিজেরাও গোসল করি না, এই কথা যদি এসিপি স্যার জানতে পারে তাইলে আমাদের অবস্থা কি হইব? ফোনের উপর ফোন আসছে অভিজিৎ, মানুষ শুধু অবজেকশন জানাচ্ছে। এই শীতের মৌসুমে কেন মানুষ গোসল ছেড়ে দিচ্ছে, সিআইডি কি করছে, মানুষের শুধু প্রশ্ন। স্যার, সব তথ্য পেয়ে গেছি স্যার। ওই গ্রামের পাশের গ্রামে যত খাচ্চর মেয়েরা আছে সব মেয়ের নামের লিস্ট করেছি স্যার। এ তো দেখছি কোনো নাম নয়, সব নামের প্রথম অক্ষর। জি স্যার, ওইসব মেয়েগুলাদের মধ্যে অধিকাংশ মেয়েদের নামের প্রথম অক্ষর হচ্ছে N S M F Y A P J এবং আর। সবই বুঝলাম, কিন্তু কিন্তু ওই নামের অক্ষর দিয়ে ওদেরকে আমরা কিভাবে খুঁজে বের করব? আমরা এক কাজ করি স্যার, গুগলে সার্চ মারি। ধুর বলদ কোথাকার, ভালো করে দেখো, ভালো করে দেখো অভিজিৎ, নিশ্চয়ই তো কোনো একটা গোলমাল আছে। ইন্ডিয়ার সবচেয়ে বড় মাস্তান, যাকে সবাই এক নামে চেনে। ওই তাড়াতাড়ি আয়, আজ আমার বাংলাদেশের বন্ধুর সাথে দেখা করব। কতদিন হইল বন্ধুকে দেখি না। ওই সাল আমার বন্ধু কই? তাড়াতাড়ি বল আমার বন্ধু কই, নাইলে তোরে আমি ইয়া।
আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
বন্ধু, তুই এখানে? আর কি অবস্থা হয়েছে তোর? দেখো রঘুনাথ, আমার ইন্ডিয়ার বন্ধুটা গরুর গোবর আর ছেনা খেতে খেতে কি অবস্থা হয়েছে। আজ এত দিন পর তোর সাথে দেখা হয়েছে, আজ তোকে আমি না খেয়ে যেতে দেবো না। তুই আর আমি আজ একসাথে বসে খাবো। তোদের ফেভারিট খাবার গরুর গোবর আর ছেনা দিয়ে আজ তোকে খাওয়াবো। আজ আজ কিন্তু তোকে খেয়ে যেতে হবেই। আরে রাখ, আগে তো খাওয়ার ব্যবস্থা করবে। কি মজা আজ খানি হবে। বন্ধু, একবার এর আগে একবার বাংলাদেশে খেয়েছিলাম গরুর মুখ দিয়ে, ও সাথে ছিল, ওকে জিজ্ঞেস কর। আচ্ছা বন্ধু, বাংলাদেশ নিয়ে তোদের বর্তমান পরিকল্পনা কি? দখল, দখল করতে চাই তোদের বাংলাদেশ আমরা। বাল, সারা জীবন গরুর গোবর আর মুদ খেয়ে বড় হলি, আর তোরা দখল করবি আমাদের বাংলাদেশ? দেখিস বন্ধু, চট্টগ্রাম, প্রথমে তোদের চট্টগ্রামে আমরা অ্যাটাক করে সারা বাংলাদেশ ধীরে ধীরে দখল করব। ধর ধর যা। আচ্ছা যাই হোক, ওইসব বাদ দে। তোদের দেশে শীত আসলেই যারা গোসল করে না তাদের বিরুদ্ধে তোমরা কি করো? বাদাম। যারা গোসল করে না শুধু ওদেরকে শুটিয়ে লাল করে দেই। সত্যি বিশ্বাস হয় না আমার। দাঁড়া বন্ধু দাঁড়া, তোকে আমি দেখাচ্ছি। আমাদের এখানে কোনো খাচ্চর মানার নেই, গোসল না করলেই শুধু বাদাম আর শুটিয়ে লাল। হ্যালো, এই আমার বন্ধুকে দেখাতো আমাদের এখানে শীতের মৌসুমে গোসল না করলে কি অবস্থা হয়। গোসল ছাড়বো না, আর গোসল ছাড়বো না ভাই, সব সময় গোসল করবো, সব সময় গোসল করবো কইতাছি। দেখ বন্ধু, মন খুলে দেখ। বাহ বাহ, কি অপূর্ব দৃশ্য। Your honour, KD পাঠক সাহেব ভালো করেই জানেন যে ওনাকে আমি দশ মিনিটের ভিতরেই কেস হারিয়ে দিব, যার কারণে তিনি কেসটা নড়তে চাচ্ছেন না। কি কেডি সাহেব, ঠিক বললাম না? Objection your honour. দেখুন মিস্টার জেসওয়াল, এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, যার কারণে আমি আর কিছু বলতে চাচ্ছি না। অবশ্য এই ভিডিওটা যদি মিলিয়নের উপরে ভিউ আসে আর সবাই লাইক কমেন্ট করে এবং শীতের মৌসুম দ্বিতীয় পার্ট দেখতে চায়, তাহলে পরের ধাপে আমি আসছি মিস্টার জেসওয়াল।